আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমরা কিন্তু প্রথম পর্বে এক থেকে চার পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে আমরা পাঁচ থেকে আট পর্যন্ত সমাধান করব। যারা এক থেকে চার পর্যন্ত ক্লাসটি দেখোনি তারা অবশ্যই দেখে নিবা। তাছাড়াও আমাদের প্লেলিস্টেও খুব সুন্দরভাবে সাজানো আছে ক্লাসগুলো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, কথা না বাড়িয়ে এখন আমরা পাঁচ থেকে আট পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান করব। শিক্ষার্থীরা দেখো, পাঁচ নম্বর এখানে কি বলেছে, হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতা তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাইকে রিফাতকে দিল। অর্থাৎ হেলেন হচ্ছে একজনের নাম, তার থেকে ধরো ফিতা হচ্ছে যে একশো চার মিটার লম্বা, কেমন? মানে একটা ফিতে এরকম একটা ফিতা আছে, ওই ফিতাটা কি বলতো একশো চার মিটার লম্বা, এটা কিন্তু একটা ফিতে, কেমন? তাহলে দেখো অর্থাৎ তেরো ভাগ, তাহলে আমরা কি করব, এই একশো চার মিটার ফিতাকে এভাবে করে ভাগ করব, ভাগ করব। তো এভাবে করে কয়টা ভাগ করব, এই যে তেরোটা ভাগ করতে বলছে, তাই না? তেরো ভাগ, সেজন্য আমরা এখানে কি করব, তেরোটা ভাগ করতে হবে। তো ভাগ করে আমরা যে ফলটা পাবো সে ফলটা কি করতে হবে, ওই ফল থেকে আবার পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। তাহলে আমরা কি করব, যেহেতু ধরো ফল যে কোনো একটা ফল পাবো, ওই ফল কয় ভাগ গুণ পাঁচ ভাগ, এই পাঁচ ভাগটা কি করতে হবে, ছোট ভাইকে রিফাতকে দেওয়া হবে। আচ্ছা, যখন আমরা এই সমাধানটা করব তাহলে তোমরা বুঝতে আর একটু সুবিধা হবে। আর তাছাড়াও যারা আমার গত ক্লাসটি দেখোনি তারা কিন্তু এই আজকের ক্লাসটি কিন্তু একটু কঠিন মনে হবে, তোমরা বিগত ক্লাসটা অবশ্যই দেখবা, দেখে তারপরে এই ক্লাসটা করার অনুরোধ রইল। কেননা ওই প্রথম ক্লাসে কিন্তু বিস্তারিত কিছু বলা হয়েছে, আমি কোন নিয়মে করতে যাচ্ছি তোমরা সেই নিয়মে করার চেষ্টা করবা, খুব সহজ নিয়ম। তাহলে দেখো আমরা এখন পাঁচ নাম্বারটা করব। পাঁচ নাম্বারটা আমরা প্রথমে বলছিলাম কি গাণিতিক বাক্যের করব, কেননা আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা গাণিতিক বাক্য নিয়েই কথা বলেছি। গুণ ভাগ এগুলোর মাধ্যমে আমরা যখন প্রকাশ করব ওইটি হচ্ছে গাণিতিক বাক্য। আর গাণিতিক আমরা এই অঙ্কগুলো কিন্তু ধাপ বাই ধাপ গাণিতিক বাক্যের মাধ্যমে সহজভাবে করার চেষ্টা করব। একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগ করতে হবে, অলরেডি এখানে ভাগের কথা বলে দিয়েছে, তাই না? তো আমরা কি করব, যেহেতু একশো চার, কেমন একশো চার এটা হচ্ছে যে ফিতা ভাগ কয়টা ভাগ করবো বলো তো, তেরোটা ভাগ করব। ভাগ করে এই ফলটা পাবো না, এই ফলটা আবার কি করতে হবে, পাঁচটা ভাগ করতে হবে। এখানে এটা ভাবিও না যে এখানে যেহেতু ভাগ আছে আমরা এখানে ভাগ দিব, ওইটা এরকম নয়। আমরা যে ফলটা পাবো ওই ফলটা কি করব, তার রিফাতকে, মানে এই পাঁচ ভাগ তার রিফাতকে দিব। তাহলে আমরা একটা ফল পাবো, ওই ফল পেয়ে কত গুণ দিতে হবে, পাঁচ গুণ দিতে হবে, যেহেতু আমি পাঁচটা ভাগ দিয়ে দিব, তাই না? আর তোমরা আর একটু সহজ ভাষায় বলে রাখি, দেখো প্রথমে যেহেতু ভাগ আছে তোমরা ভাগ করবা, আর শেষে কি আছে বলো তো, ভাগ আছে, এই ভাগটা থাকলে তোমরা গুণ বসাবা। এই তিনটা নিয়ম কিন্তু একই।
পাঁচ ছয় সাত, একই নিয়ম। আমি তোমরা এই পাঁচ নাম্বারটা ভালো করে বুঝে নাও, তাহলে তোমরা ইনশাল্লাহ ছয় সাতও পারবা। আমি তোমাদের সুবিধার কথা ভেবে এই তিনটাই করাই দিব। প্রথমে একশো চারকে তেরো দ্বারা ভাগ দিব। আমরা এখানে রাফ করব একশো চার ভাগ তেরো, অর্থাৎ আমাকে কি করতে হবে, এই তেরো নামতা একশো চার পর্যন্ত গুনতে হবে। তাহলে দেখো আমরা যখন তেরো নামতা একশো চার পর্যন্ত গুনবো তাহলে কত হবে জানো? আট। অর্থাৎ আমরা তেরো নামতা আটবার গুনলে কত হবে? একশো চার হবে। আর এখানে একশো চার একশো চার বিয়োগ করলে শূন্য, যেহেতু সংখ্যাগুলো মিলে গিয়েছে, কেমন? তাহলে উত্তর কত? আট। আর তাহলে আমরা এখানে একশো চার ভাগ তেরো, এটার মান কত পাবো? আট পাবো। গুণ, গুণ আছে গুণ দিয়েছি, আর এখানে পাঁচ পাঁচ দিব। এখন কি করতে হবে? পাঁচ আটা চল্লিশ, গুণ করলে কত আসবে? চল্লিশ। আমরা এখানে লিখতে পারি সুতরাং রিফাত চল্লিশ মিটার ফিতা পেল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর যদি বুঝে না থাকো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবা, অথবা ফেসবুক পেজে আমাদেরকে নক দিবা, আমরা তোমাদের এটার সমস্যাটা সমাধান করে দিব কোথায় তোমরা বুঝতে পারোনি। তারপর ছয় নম্বরটা দেখি আমরা এখানে কি বলেছে, নিরানব্বই টাকার নয় ভাগে চার ভাগ কত? অর্থাৎ নিরানব্বই টাকা, এখানে টাকা আছে ধরো, এই টাকা নিরানব্বই টাকার, এটাকে কয়টা ভাগ করতে হবে? আমাদেরকে নয়টা ভাগ করতে হবে। তো নয়টা ভাগ করে চার ভাগ কত টাকা? তাহলে এটার আরও কত করতে হবে? চার গুণ দিতে হবে। কেন? আমরা এই যে এই ক্লাসে, অর্থাৎ আমরা এই পাঁচ নাম্বারে কিন্তু করেছিলাম একশো চার মিটার লম্বা ফিতা, অর্থাৎ একশো চারকে তেরো দ্বারা ভাগ দিয়ে গুণ পাঁচ দিয়েছি, কেমন? এটাও কিন্তু সেম একই নিয়ম, যেহেতু প্রথমে ভাগ আছে আমরা ভাগ করে দিব, আর ভাগ করলে পরে ভাগ থাকলেও কথা ভাগ কথা থাকলেও তো আমরা কি করব? গুণ করব। যেহেতু নিরানব্বই টাকার নয় ভাগ বলছে সেজন্য তোমরা নিরানব্বই ভাগ নয় লিখবা। আবার কে বলছে ভাগ বলছে না, এই ভাগটা কিন্তু বললে তোমরা ভাগ দিবা না, তোমরা কি করবা? গুণ দিবা। দেখো আমি আমি এখানে লিখি, তাহলে তোমাদের আর একটু বুঝতে সুবিধা হবে। এখানে আমরা লিখতে পারি গাণিতিক বাক্য। লিখে প্রথমে কি করতে হবে, যেহেতু নিরানব্বই টাকার কয়টা ভাগ বলো তো? নয়টা ভাগ। ভাগ করে আবার কি ভাগ কথা বলছে না, এই ভাগ কথা বলে কিন্তু আমরা ভাগ দিব না, আমরা কি করব? গুণ দিব। কত? চার। এখন আমরা কি করব দেখো, এটা ভাগ করব, দেখি ভাগ কত হয়। প্রথমে নিরানব্বই ভাগ নয়, দেখো প্রথমে এক অঙ্ক নিব, নয় একে নয়, পাশে একটা অঙ্ক আছে এই অঙ্কটা বসাবো। আবার নয় নামতা একবার গুণ দিলে কত হবে? নয় একে নয়, আর নয় নয় বিয়োগ দিলে শূন্য, তাহলে কত আসবে? এগারো। আমরা এখানে এগারো লিখবো, গুণ চার আছে চার গুণ দিব। এখন দেখি এই দুইটা গুণ করে ফেলি, এই দুইটা গুণ করলে কত হবে বলো তো? চুয়াল্লিশ হবে। কীভাবে আসছে বলো তো? এই যে এগারো আর চার দ্বারা গুণ দিই, চার একে চার, চার একে চার, তাহলে কত আসতেছে বলো তো? চুয়াল্লিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি কি নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা হবে? এখানে তোমরা কত জায়গায় কত লিখবা? চুয়াল্লিশ টাকা। আশা করি তোমরা কিন্তু খুব ভালো করে এটা বুঝতে পেরেছো।
সাত নম্বরটা দেখি এখানে কি বলেছে, সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। সে কত পথ বাসে যায়? কিলোমিটার পথের চোদ্দ ভাগ। তাহলে প্রথমে কি কথা বলছে বলো তো? ভাগের কথা বলছে না, সেজন্য আমরা এখানে কি করব? ভাগ করব। কেমন? তো ভাগ করে আবার ভাগের কথা বলছে না, তো আমরা কিন্তু বলেছিলাম আবার ভাগের কথা বললে ওইটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে আমরা এখানে প্রথম কি লিখব? গাণিতিক বাক্য এটা লিখব, কারণ আমরা প্রত্যেকটা নিয়ম কিন্তু এভাবে করে সমাধান করেছি। লিখব গাণিতিক বাক্য। তাহলে এখানে প্রথম কি করতে হবে? একশো বারো লিখব। একশো বারো কিলোমিটারকে কত ভাগ করেছে? চোদ্দ ভাগ করলো। চোদ্দ ভাগ করে আবার ভাগ কথা বলছে না, তো আবার ভাগের কথা বলে ভাগ করবো না, এটা কি করব? গুণ করব। গুণ কত লিখবো? তেরো। এখন আমরা এটা সমাধান করব। দেখো আমরা একশো বারোকে এখন চোদ্দ দ্বারা ভাগ দিব। আমরা যেহেতু এখানে দুই অঙ্ক আছে, এখানে দুই অঙ্ক নিয়ে দেখি যাই কিনা। চোদ্দ এককে চোদ্দ, কিন্তু এখানে চোদ্দ না, এখানে এগারো আছে, তাই না? সেজন্য আমাদেরকে এখন পুরোটাই নিতে হবে, অর্থাৎ তিন অঙ্ক নিতে হবে। তাহলে দেখো চোদ্দ নামটা যখন আমরা আটবার গুনবো, অর্থাৎ তুমি দেখবা এই চোদ্দোকে যখন আট দ্বারা গুণ দিবা তাহলে দেখবা একশো বারোই আসবে। কেমন? তাহলে আমরা কি করতে পারি, চোদ্দো নামতে আমরা আটবার দিয়ে কত আসবে? একশো বারো আসবে। তাহলে উত্তর কত? আট, তাই না? সেজন্য আমরা ভাগ করে কত পাইছি? আট পাইছি। গুণ আছে গুণ দিব, এখন তেরো গুণ দিব। তাহলে দেখো এখন আমরা তেরোকে আট দ্বারা গুণ দিয়ে দেখি কত হয়। এখানে তিন আটা চব্বিশের চার, হাতে দুই থাকে, তাই না? তো আট একে আট, নয় দশ, অর্থাৎ একশো চার। আমরা গুণ দিলে কত আসবে? একশো চার আসবে। আর এখানে আমরা কি করতে পারি, সে কত পথ বাসে যায় বলতো? আমরা এখানে লিখতে পারি সুতরাং আমরা এখানে লিখতে পারি সে একশো চার কিলোমিটার বাসে যায়। এখানে আমরা কিলোমিটার কেন লিখলাম? যেহেতু এই পথগুলো কিন্তু কিলোমিটারের কথাই বলা হয়েছে, সেজন্য আমরা এখানে একশো চার কিলোমিটার লিখব। আশা করি তোমরা সাত নম্বরটা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা দেখো এখন আমরা আট নম্বরটা করব। আট নম্বরে কি বলেছে, নিচের গাণিতিক বাক্যের জন্য গল্প তৈরি করি। অর্থাৎ এটা একটা কি বাক্য বলতো? গাণিতিক বাক্য। আর আমরা কিন্তু এই সমস্যা সবগুলো কিন্তু সমাধান করেছি কিসে? গাণিতিক বাক্যের মাধ্যমে কিন্তু সমস্যাগুলো সমাধান করেছি। আগে আমরা এই সমস্যাটা সমাধান করে তারপর এখানে গাণিতিক বাক্যের মাধ্যমে একটা গল্প তৈরি করব। আচ্ছা দেখো প্রথমে এখানে কি দেওয়া আছে, পঁয়ষট্টি ভাগ তেরো। দেখো আমরা এখানে পঁয়ষট্টি ভাগ তেরো দিব, দেখি কত হয়। আমরা দেখো এই যে তেরো নামতা আমরা কি করব, পঁয়ষট্টি বার পর্যন্ত গুনবো। আমরা যখন তেরো নামতা পঁয়ষট্টি বার পর্যন্ত গুনবো দেখি কত হয়। তেরো একে তেরো, এভাবে গুনতে থাকলে যখন আমরা পাঁচবার গুনবো তাহলে কত হবে, পঁয়ষট্টি হবে। তোমরা যদি এভাবে গুণ না পারো তাহলে তোমরা এভাবে চেষ্টা করবে তেরো গুণ পাঁচ দিবা, পাঁচ দিলে দেখবে যে পঁয়ষট্টি চলে আসবে। অর্থাৎ তেরো নামতা আমরা পাঁচবার গুনলে পঁয়ষট্টি আসবে, আর পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি বিয়োগ দিলে শূন্য। তাহলে এখানে দেখো এই যে পঁয়ষট্টি ভাগ তেরো, এটার মান কত, পাঁচ, কিন্তু আরও কি আছে, গুণ চার, তাই না? তাহলে চার পাঁচে কত হবে, বিশ। আশা করি তোমরা এই যে গাণিতিক বাক্যটা বুঝতে পেরেছো। এখন আমরা এখানে কি করব, আমরা এই গাণিতিক বাক্যের মাধ্যমে একটা গল্প তৈরি করব। আগে আমি গল্পটা লিখে দিচ্ছি, তারপরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
শিক্ষার্থীরা দেখো, আমরা এখানে লিখেছি যেহেতু প্রথমে পঁয়ষট্টি আছে আর এখানে ভাগ তেরো গুণ চার, তো এটাকে আমি কীভাবে গল্প আকারে তৈরি করতে পারি কেমন? দেখো আমরা প্রথমে কি করতে পারি, পঁয়ষট্টি আম, এখানে দেখো এখানে তোমরা টি লিখবা, পঁয়ষট্টি আম তেরো জন শিক্ষার্থীর মাঝে ভাগ করে দেওয়ার পর আরও চারজন শিক্ষার্থীকে ফল দিতে হবে, আরও কয়টি ফল লাগবে? একটু মনোযোগ দাও, এখানে কি বলেছে, যেহেতু পঁয়ষট্টি দেওয়া আছে তেরো গুণ চার, এই তিনটা বাক্যই কিন্তু অর্থাৎ তিনটা অঙ্কই কিন্তু আমাদের এই গল্পের মধ্যে থাকতে হবে কেমন? সেজন্য আমরা প্রথমে কি লিখব, পঁয়ষট্টি আম তেরো জন শিক্ষার্থীর মাঝে ভাগ করে, যেহেতু ভাগের কথা বলা হয়েছে সেজন্য আমরা কি করব, এই যে ভাগ এখানে যেহেতু দেওয়া আছে সেজন্য আমরা এই ভাগের কথাটা লিখতে হবে কেমন? পঁয়ষট্টি আম তেরো জন শিক্ষার্থীর মাঝে ভাগ করে দেওয়ার পর আরও চারজন শিক্ষার্থীকে ফল দিতে হবে, তাহলে আরও কয়জন ভাগ করে গুণ চার, মানে আরও চারজন শিক্ষার্থীকে ফল দিতে হবে। এখানে গুণ কেন দেওয়া হয়েছে, যেহেতু প্রথমে আমরা ভাগের কথা বলা হয়েছে, ভাগ করলাম, ভাগ করে আরও চারজন লাগবে, তাহলে বেশি লাগবে না বলো তো? তাহলে বেশি হলে কি করতে হবে, গুণ করতে হবে, সেজন্য আমরা এখানে গুণ দিয়েছি কেমন? গুণ দিয়ে সেজন্য আমরা লিখেছি চারজন শিক্ষার্থীকে ফল দিতে হবে, আরও কয়টি ফল লাগবে। তখন আমরা যখন এই সমাধানটা করব, সমাধানটা করলে বিশটি ফল লাগবে কেমন? এখানে সেজন্য আমরা এখানে বলেছি আরও কয়টি ফল লাগবে। তো ফলের জায়গায় তোমরা এখানে আম লিখতে পারো কেমন? আর ফল লিখলে অসুবিধা হবে না, কেমন আমরা আম মানে কি ফল না একটা, তোমরা ফল লিখতে পারো। আশা করি তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। আর পরবর্তী অধ্যায়ের ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা, যেন ক্লাসগুলো ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।